বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে র্যাবের হেলিকপ্টার থেকে মিরপুরে গুলি চালানো হয়। গুলিতে বেসরকারি চাকরিজীবী ফিরোজ তালুকদার নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ পাঁচজনের বিরুদ্ধে তার স্ত্রী বাদী হয়ে এই মামলা করেন।
আমরা এই ঘটনায় শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ মোট আটচল্লিশ জনের বিরুদ্ধে মামলা করেছি। ওনার ছেলেকে উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে আন্দোলনরত অবস্থায়, উনি শিক্ষার্থী ছিল, উনি এমবিএ স্টুডেন্ট ছিল, শেষ সেমিস্টারের স্টুডেন্ট ছিল। তো ওখানে তার বুকের এই ডান পাশে গুলি লেগে একদম অন্য পাশ দিয়ে বের হয়ে যায়।
আন্দোলন চলাকালে বনশ্রীতে মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ রাসেল, পল্লবীতে পুলিশের গুলিতে আকরাম খান রাব্বিকে হত্যার অভিযোগে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান ও আনিসুল হক সহ পুলিশের সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করেন নিহতের স্বজনরা।
আমি বীরের মতো মরতে চাই, আমি কাপুরুষের মতো মরতে চাই না। ওরা এইভাবে লোক মেরে ফেলতেছে। যখন আবু সাইদের ঘটনাটা সে দেখে ষোলো তারিখ, দেন সতেরো তারিখ থেকে আমাকে না জানিয়ে সে আন্দোলনে অংশগ্রহণ করে। ওইখানকার আমার কাছে ছবি আছে।
গেল চার আগস্ট ফার্মগেটে ছাত্র জনতার সাথে পুলিশ ও যুবলীগের সংঘর্ষে মারা যায় বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থী তাওহিদুল ইসলাম। এই মামলায় শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনকে আসামি করেন তার বড় ভাই তরিকুল ইসলাম।
সুষ্ঠুভাবে সর্বোচ্চ বিচার আমি চাই, ঠিক আছে। প্রতিটা প্রত্যেকটা আসামিকে বিচারের আওতায় আনতে হবে।
এফআইআর করেছেন উনপঞ্চাশ জনের নামে, উনপঞ্চাশ জনের নামে বিজ্ঞ আদালত এফআইআর হিসেবে গ্রহণ করেছেন, থানায় এফআইআর হিসেবে গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন।
যাত্রাবাড়িতে পুলিশ সদস্যের ছেলে ইমাম হোসেনকে হত্যার অভিযোগে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর বিরুদ্ধেও একটি মামলা হয়েছে।
আমার এমবিএ তে লাস্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছে, আঠাশ বছরের সন্তান, আমার সন্তান গুলি করে মেরে ফেলেছে। আমি আমার সন্তান হত্যার বিচার চাই।
এছাড়া দুপুরে বাড্ডায় শেখ হাসিনার নামে আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়। এখন পর্যন্ত রাজধানীতে শেখ হাসিনার নামে চব্বিশটি মামলা দায়ের করা হয়েছে। ইশতিয়াক ইমন, একাত্তর, ঢাকা।